Guys, তোমরাও কি নতুন নতুন স্কিল শিখতে চাও?
Yeah.
তোমরাও কি গেমের ভিতরে কোনো স্কিল দেখাতে পারো না?
Yeah.
তোমরাও কি DoubleTouch, Flip Flap এবং মার্শাল রানের মতন স্কিল শিখতে চাও?
Yeah.
তাহলে তোমরা সঠিক ভিডিওতে এসেছো, এখনই বের হয়ে যাও।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली।
না না না, তোমাদের এই ভিডিও থেকে বের হতে হবে না। আজকে আমি তোমাদের এই তিনটা স্কিল এই ভিডিওতে দেখাতে যাচ্ছি।
तो कौन सा तीर मारा?
তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Welcome back my another video. তো আজকে টাইটেল আর থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও আর অনেক বেশি মজা পাবা। তো গাইস, ভিডিওর নাম্বার 1-এই কিন্তু রয়েছে তোমাদের DoubleTouch, সবার জনপ্রিয় যে স্কিলটা, ওইটা কিন্তু তোমাদেরকে প্রথমে শেখাবো। তো শুরু করা যাক DoubleTouch স্কিল। তো এইটার ক্ষেত্রে কিন্তু তোমাদের DoubleTouch স্কিলটা থাকতে হবে তোমাদের প্লেয়ারের মধ্যে, এবং সর্বপ্রথম তোমরা যেখানে দৌড়ে যাচ্ছ ওইখানে ড্যাশে টিপ দিয়ে দৌড়ের সামনের দিকে আর কি টিপ দিতে হবে, মানে তোমরা যেদিকে দৌড়াবা ওদিকে, তাহলে কিন্তু এই স্কিলটা অন হয়ে যাইব আর কি। এটা মানে তোমরা করতে পারবা। এটা কিন্তু প্রতিদিন ট্রেনিং গ্রাউন্ডে তোমরা কয়েকবার প্র্যাকটিস করবা, তাহলেই কিন্তু পারবা। তো এরপরে 2 নম্বরে যে স্কিলটা রয়েছে সেটা হলাম Flip Flap স্কিলটি। এইটাও কিন্তু খুবই সোজা স্কিল, এবং কি তোমাদের প্লেয়ারের মধ্যে কিন্তু প্রথমে এই স্কিলটা থাকতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো এই স্কিলটা যদি তোমাদের প্লেয়ারের মধ্যে থাকে তাহলে পারবা। প্রথমে ড্যাশে টিপ দিবা, এরপর জয়স্টিক যেটা আছে ওইটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে একটু ঘুরিয়ে দিবা, তাহলে কিন্তু হয়ে যাইব Flip Flap স্কিলটি। তো দেখতেই পারতেছো ভিডিওতে কিন্তু আমি স্পষ্ট দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা করবা। তো এটাও কিন্তু ট্রেনিং গ্রাউন্ডে প্রতিদিন ট্রেনিং করার মাধ্যমে কিন্তু তোমরা মাস্টার করতে পারবা। পরবর্তীতে যে ক্যারেক্টার স্কিলটা রয়েছে এবং লাস্ট ক্যারেক্টার স্কিল, সেটা হলো তোমার Marseille Turn, মানে প্লেয়ার এই স্কিল, এটা কিন্তু তোমাদের প্লেয়ারের মধ্যে থাকতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো তোমরা কিন্তু এখানে ভিডিওতে দেখতেই পারতেছো, প্রথমে ড্যাশে টিপ দিবা, এরপরে জয়স্টিকটা উপরের দিকে মানে একটু টান দিলে কিন্তু তোমাদের এই Marseille Turn হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমরা প্রতিদিন যদি ট্রেনিং গ্রাউন্ডে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা এগুলি মাস্টার করে ফেলবা। তো আজকের ভিডিওটা কিরকম লাগলো, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।